পিন আছে, প্যাচ টাইপেরও আছে। এটা আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন। এই লাইটটা নিলে আপনারা পাইকারি ভাবে নিতে পারবেন। বাসা বাড়িতে কারেন্ট না থাকলেও আমাদের অন্ধকার থেকে বাঁচার জন্য আমাদের এসিডিসি লাইটের প্রয়োজন হয়ে থাকে। এটা হলো সার্কেল ব্র্যান্ডের এসিডিসি লাইট, এটাও বারো ওয়াট, দুই বছরের গ্যারান্টি পাবেন। এগুলো হলো ঝুলন্ত হোল্ডার, পেন্ডেন্ট হোল্ডার। এটা হবে প্যাচ টাইপ, পিন টাইপ হবে। এগুলোর মধ্যে পিন হবে, প্যাচ হবে, বিমল কপার কোয়ালিটি।
দুইটাই হবে।
আমরা যে মুভিতে দেখে থাকি ইউএফও অনলাইনে অ্যাড্রেসে, সেগুলো সেই শেপটা। এটা আছে, এটা বিশ ওয়াট আছে, এটা বিশ ওয়াট হবে, এটা পঞ্চাশ ওয়াটও হয়, পঁয়ত্রিশ ওয়াট হয়। যারা শোরুম জন্য লাইট প্রয়োজন হয়ে থাকে, নতুন দোকান নিয়েছেন, সেখানে শোরুম দিচ্ছেন, আপনাদের লাইট প্রয়োজন, বড় লাইট, আলো বেশি প্রয়োজন, তারা আমাদের এই পঞ্চাশ ওয়াট লাইটটা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কাপ্তান বাজার কমপ্লেক্সের একটি ইলেকট্রনিক সামগ্রীর দোকানে। ঘর সাজাতে এবং বাসা বাড়ির অফিস সকল কিছুর জন্য পেয়ে যাবেন এই দোকানে আসলে ইলেকট্রনিক সকল প্রোডাক্ট।
ইন্ডাস্ট্রি।
আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের মোবারক ভাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
জি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আমার ভিউয়ার্সরাও ভালো আছে আশা করি। তো ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলা, দুইশো চুয়াত্তর নম্বর দোকান, Glory trading.
যে দোকানের নামটা বলতেন ভাইয়া। Glory trading.
জি
তো দেখলাম তো আজকে ভাইয়া ভরপুর মাল আছে ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছেন, তো কোনটা দিয়ে শুরু করবেন ভিউয়ার্সদের জন্য?
জি জি জি, মালের সম্পূর্ণ ডিটেলস আমার ইয়া বলবে, ওর কাছ থেকে আপনি মালের সম্পূর্ণ
শাওন ভাই ডিটেলস জানতে পারবো আমার ভিউয়ার্সরা। শাওন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আমরা সবাই ভালো আছি। ভাইয়া তো কি দেখাচ্ছেন শুরুতে আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে শুরুতে আপনাদের জন্য আমাদের বাসা বাড়ির জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস লাইট, লাইট নিয়ে আমরা দেখব।
লাইট, লাইট দেখাবেন,
ইন্ডাস্ট্রিয়াল লাইট আছে এগুলো,
একটা রুমের জন্য আমাদের মোটামুটি একটু মাঝারি সাইজের বা বড় রুমের জন্য আমাদের মোটামুটি বিশ ওয়াটের একটা লাইট হলে ভালো আলো পাওয়া যাচ্ছে। তো সেই জন্য আমরা আজকে আপনাদেরকে বিশ ওয়াটের লাইট দিয়ে দেখাচ্ছি। এই লাইটটা বিশ ওয়াটের লাইটের পিন আছে, প্যাচ টাইপেরও আছে।
এগুলো দেখেন,
এটা আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন। এই লাইটটা নিলে আপনারা পাইকারি ভাবে নিতে পারবেন। এটা কার্টুনে থাকবে আপনার পঁচিশ পিস করে কার্টুন।
কার্টুন
যারা কার্টুন হিসেবে নিতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কোয়ান্টিটি অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইস শেয়ার করতে পারবো। এরপরে আমাদের কাছে আছে বিশ ওয়াটের পরে আছে আমাদের এসিডিসি লাইট, যেটা বর্তমানে খুবই প্রয়োজনীয়। বাসা বাড়িতে কারেন্ট না থাকলেও আমাদের অন্ধকার থেকে বাঁচার জন্য আমাদের এসিডিসি লাইটের প্রয়োজন হয়ে থাকে। এটা হলো সার্কেল ব্র্যান্ডের এসিডিসি লাইট, এটাও বারো ওয়াট, দুই বছরের গ্যারান্টি পাবেন। এর পাশাপাশি এটা আর একটা আছে ষোলো ওয়াট আছে, এসি এসিডিসি ষোলো ওয়াটও আছে।
ষোলো ওয়ার্ডের।
ষোলো ওয়াট মার্কেটে সচরাচর খুব বেশি কোম্পানি করে থাকে না, এটা ওরাও নতুন এসেছে, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটাও পাবেন আপনারা দুই বছর গ্যারান্টি পাবেন। এটাও পাইকারি দরে পাবেন। যারা পাইকারি লাগবে তারা আমাদেরকে ইনবক্সে নক করলে
ভাইয়া পাইকারি নিলে কতটুকু নিতে হবে কোয়ান্টিটি?
মিনিমাম ওয়ান কার্টুন নিতে হবে, পাইকারি নিতে হলে।
ওয়ান কার্টুন থাকে, ওয়ান কার্টুনে কতটুকু থাকে ভাইয়া?
জি, এক কার্টুনে পাবেন চল্লিশ পিস করে।
আসলে যারা অনেকেই আছে যারা প্রবাসী দেশে চলে আসছে বিজনেস শুরু করতে চায়, তারা চাইলে তো ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
বারো পিসে নিতে পারবে, এক ডজন
যদি কারো, হ্যাঁ অনেকে থাকে সে ছোট করে, জি জি, আবার অনেকে আছে যারা ছোট করে ব্যবসা শুরু করতে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা কনসিডার করে বারো পিস অথবা চব্বিশ পিস করেও তারা চাইলে নিতে পারে।
এবং এখন তো দেখা যাচ্ছে অনেক বাড়ি উঠতেছে, বাসা বাড়ি হচ্ছে, তারা চাইলেও নিতে পারবে। ভাই যদি একটু ধারণা দিতেন যে কতটুকু টাকা নিয়ে শুরু করতে পারবে মিনিমাম ব্যবসা?
আসলে আইটেম তো অনেক থাকে, এখন ব্যবসা শুরু করতে চাইলে মোটামুটি আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো মিনিমাম লাগবে।
জি জি জি, মানে চাইলে ত্রিশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারবে অনায়াসে
জি জি জি, হিসেবে ন্যূনতম তো সে মোটামুটি তার সব ধরনের আইটেমই অল্প অল্প করে
এগুলো দেখাই, ফ্যানের ফ্যানের আইটেম
নিতে পারবে,
নিতে পারবে। এরপরে আছে আমাদের হোল্ডার গুলো। হুম, এগুলো হোল্ডার গুলো, এগুলো হলো ঝুলন্ত হোল্ডার, পেন্ডেন্ট হোল্ডার। এটা হবে প্যাচ টাইপ, পিন টাইপ হবে। হুম, এগুলোর মধ্যে পিন হবে, প্যাচ হবে, খুবই হেভি মাল, কপার কোয়ালিটি।
দুইটাই হবে,
এটা পুরোটা যেটা দেখতে পারতেছেন, আমি ভিডিও খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখালে বুঝতে পারবেন। এই যে আমার দেখতেছেন, এটা হলো পুরো কপার কোয়ালিটি। আরেকটা মাল এসএস কোয়ালিটি আছে আমাদের, সেটাও দেখতে পারেন। এগুলো হলো বারো পিসের প্যাকেট হয়, সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন যে কোনো কেউ নিতে চাইলে। পাশে আপনাকে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আমি। এই মালটা আপনার হচ্ছে, এটা হলো এসএস কোয়ালিটি, এটাও আপনাকে আমি খুলে দেখাচ্ছি। এখানে যে দেখেন, এটা পুরো সম্পূর্ণ এসএস, সহজে জং ধরবে না, বেঁকে যাবে না, খুবই মরিচাও ধরবে না এগুলো দীর্ঘদিন।
মরিচা পড়বে না। না ভাইয়া যদি একটু প্রাইসের ধারণাটা ভিউয়ার্সদের দেন, তারা একটু জানতে পারবে যে আসলে কিরকম রেঞ্জের মধ্যে থাকছে।
এটা যদি আপনার আসে হয় তাহলে আমাকে এটা আপনার পড়বে, এসএসটা পড়বে আপনার দুশো সত্তর টাকা করে পড়বে। হুম, আর যদি যারা কপার নিবে, কপারটা চাইলে দুশো চল্লিশ টাকা করে পড়বে।
ডজন।
ঠিক আছে। এর পাশাপাশি আরো আছে আমাদের টু পিন সকেট, পিয়ানো switch যাদের ছোট এগুলো আপনারা পাবেন। এগুলো বারো পিসের প্যাকেট হয়ে থাকে, আপনার সর্বনিম্ন বারো পিসের পাবেন। পাশাপাশি পিয়ানো switch আছে।
ভাইয়া এখানে কি খুচরা ব্যবস্থা আছে? যারা যদি এক প্যাকেট লাগে চাইলে নিতে পারবে তো?
খুচরা আপনি এক প্যাকেট, সর্বনিম্ন এক প্যাকেট, কিন্তু এক দুই পিস দিলে একটু তখন প্রাইস সম্ভব হয় না, প্রাইস তখন দেখা যায় বেশি পড়ে যায়।
এক প্যাকেট নিতে হবে, ওইটা তো আসলে সম্ভব হয় না আসলে। হ্যাঁ আসলে ভিউয়ার্সদের বলবো যাদের এক দুই পিস লাগবে তারা এখানে না আসাই উত্তম।
জি,
জি জি। এরপরে আমাদের আইটেম দেখাচ্ছি আমরা পঞ্চাশ ওয়াটের বাল্ব। যারা শোরুম জন্য লাইট প্রয়োজন হয়ে থাকে, নতুন দোকান নিয়েছেন, সেখানে শোরুম দিচ্ছেন, আপনাদের লাইট প্রয়োজন, বড় লাইট, আলো বেশি প্রয়োজন, তারা আমাদের এই পঞ্চাশ ওয়াট লাইটটা দেখতে পারেন। এই পঞ্চাশ, এটা বেশিরভাগ হয়ে থাকে থ্রেড টাইপ হয়ে থাকে, চাইলে এটা পিন টাইপ করে নেওয়া যাবে, সমস্যা নেই। এটা দুই বছরের গ্যারান্টি।
দুইটা অপশনই আছে, চমৎকার।
জি, পিন প্যাচ দুটো অপশনই পাবে। এটা হলো আপনার পঞ্চাশ দুই বছরের গ্যারান্টি পাবে। এটা এটা আপনার বারো পিসের কার্টুন, যারা কার্টুন নিতে চান বা সর্বনিম্ন বারো পিস নিতে হবে। আর যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কিছুটা কনসিডার করে আমার যে ছয় পিস ব্যবস্থা থাকে।
কেউ যদি এখানে আসে আসলে আপনারা তো গুছাই দিতে পারবেন যে এইগুলো এগুলো নিয়ে বিজনেস করতে পারবে চাইলে।
জি জি, আমরা আমাদের তরফ থেকে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের তরফ থেকে যতটা সম্ভব সহায়তা করার আমরা সহায়তা করার চেষ্টা করব। এরপরে আরো কিছু লাইট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ইউএফও লাইট বলি এগুলোকে আমরা। এগুলো এগুলো দোকানের জন্য, বিভিন্ন শোরুমের জন্য প্রয়োজন হয়ে থাকে, সিলিং এর জন্য প্রয়োজন হয়ে থাকে এই শেপের লাইটগুলো।
চমৎকার।
লাইটের শেপটা দেখেন একদম ইউএফও, আমরা যে মুভিতে দেখে থাকি ইউএফও অনলাইনে অ্যাড্রেসে, সেগুলো সেই শেপটা। এটা আছে, এটা বিশ ওয়াট আছে, এটা বিশ ওয়াট হবে, এটা পঞ্চাশ ওয়াটও হয়, পঁয়ত্রিশ ওয়াট হয়। বাচ্চা যদি আরো বেশি আলো চায়, বেশি আলো প্রয়োজন হয় আপনার পঁচাশি ওয়াট হবে, একশো ওয়াটও হবে। আবার এই লাইটটা আপনাকে দেখাচ্ছি, এটাও আপনারা পাইকারি হিসেবে নিতে পারবেন। এটা হলো আপনার পঞ্চাশ ওয়াটের, হুম, এটাও দুই বছরের গ্যারান্টি পাবে।
ভাইয়া প্রাইস তো আসলে ইলেকট্রিক জিনিসে আপ ডাউন করে থাকে,
জি জি,
জি জি,
এই জন্য যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রাইসটা জেনে নিলেই হবে।
নাম্বারটা যোগাযোগ করলে আমরা মার্কেট প্রাইস যখন যেরকম চলে আমরা ওই অনুযায়ী আপনাকে।
হ্যাঁ, এই জন্য ভাই আজকে প্রাইসটা বলতেছে না, যত আপ ডাউন করে থাকে, যার যার লাগবে প্রাইসটা জেনে নিবে ফোন দিয়ে।
জি হ্যাঁ, আসলে ইদানিং একটু বেশি আপ ডাউন করতেছে। আগে একটা সময় ছিল একটু লম্বা সময় একটা প্রাইস স্টেবল থাকতো, সেজন্য আমরা প্রাইসগুলো শেয়ার করতে পারতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটু ঘন ঘন আপ ডাউন করছে, সেজন্য আমরা ভিডিওতে আপাতত সরাসরি প্রাইস বলতে পারতেছি না। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, যোগাযোগ করলে আমরা সরাসরি আপনাদেরকে তাৎক্ষণিক প্রাইস শেয়ার করতে পারবো।
আসসালামু আলাইকুম
এরপরে আছে আমাদের আরেকটি আইটেম, বর্তমানে বাসাবাড়ির প্রয়োজনীয় লাইট।
ভাই।
আমরা এটাকে কেউ ক্যাটালাইট বলে থাকি, কেউ প্যাটার্ন লাইট বলে থাকে।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
এগুলো হলো চল্লিশ ওয়াট,
চল্লিশ ওয়াটের,
হ্যাঁ, একটু ব্যস্ত, আমি ফোন দিচ্ছি আপনারে।
এটা চল্লিশ ওয়াটের লাইট। এটা চল্লিশ ওয়াটের পাশাপাশি এটার সাথে ষাট ওয়াটও হয়ে থাকে।
আপনি কি বাসায় না বাইরে?
চল্লিশ ওয়াটের বডিটা রাউন্ড বডি, ষাট
ষাট ওয়াটের হয়ে থাকে,
না, আমার একটু কাস্টমার আছে তো, একটু পরে কথা বলতে
ওয়াটের বডিটা স্কোয়ার বডি হয়ে থাকে। এগুলো দুই বছরের গ্যারান্টি।
দুই বছর।
পারবেন।
জি, এগুলো দুই বছরের গ্যারান্টি।
ঠিক আছে, পরে বলো।
ভিউয়ার্স আলো দেখতে চাই, আমি আপনাকে একটু আলো দেখিয়ে দিচ্ছি। আলো দেখলে তাহলে ভিউয়ার্সদের বুঝতে আরো সুবিধা হবে। আপনারা আলোটা আলোটা দেখতে পারেন। এটা হলো চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াটে এটা দুই বছরের গ্যারান্টি পাবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা দেখাচ্ছি capsule light.
Capsule light,
Capsule light দেখতে খুবই সুন্দর এবং এগুলো আউটডোরের জন্য খুবই উপযুক্ত লাইট। আপনার বৃষ্টিতে ভেজে বৃষ্টি পানি ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। এই লাইটটাও আপনারা দুই বছরের গ্যারান্টি পাবেন এবং এটিতে আপনারা দশ ওয়াট অ্যাভেলেবেল পাবেন এবং ষোলো ওয়াট পাবেন। এটা রাউন্ড শেপে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রাউন্ড শেপও আপনাকে দেখাচ্ছি, এই যে রাউন্ড শেপ, এটা ষোলো ওয়াট, এটা ষোলো ওয়াটের।
ষোলো ওয়াটের।
আলোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলোটা দেখলে আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে।
তো চাঁদের মতো লাগতেছে ভাইয়া, মনে হয় চাঁদ উঠেছে।
জি জি জি, একদম যদি লাগাবেন যখন বাসা যেখানেই লাগান মনে হবে চাঁদের আলো।
যথেষ্ট পরিমাণ আলো আছে এগুলোতে, খুবই ভালো।
জি,
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া না?
সবগুলো প্রোডাক্টই দুই বছরের গ্যারান্টি।
দুই বছর,
দুই বছর লাইট, যতগুলো লাইট পাবেন আমাদেরকে জানিয়েছে সবগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন। এরপরে পাবেন আপনাদেরকে আরেকটা আইটেম দেখাচ্ছি, রেগুলেটর। রেগুলেটর বাসা বাড়ির বাসা বাড়ি অথবা দোকানপাটের জন্য প্রয়োজন হয়ে থাকে এবং ছোট সাইজের রেগুলেটর। ছোট সাইজের রেগুলেটর গুলো এই যে এটাও পাবেন আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন এই এগুলোতে।
এক বছর।
ঠিক আছে, খুবই সুন্দর।
চমৎকার। ভাইয়া তো চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, চৌষট্টি জেলাতে ডেলিভারি হয়ে থাকে এবং ডেলিভারি প্রসেসিং আমাদেরকে অর্ডার করার পরে আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং পরবর্তী মাল আমরা বাকি মালটা কন্ডিশনে পাঠিয়ে দিব।
ডেলিভারি প্রসেসিংটা কি ভাইয়া?
বাকি টাকাটা আপনারা নিজের খরচ নিয়ে কন্ডিশন টাকাটা আমাদের পেড করে মাল নিয়ে যেতে পারবেন।